একজন ব্যক্তি কখন ডকুমেন্টস নিয়ে সমস্যায় পড়ে? যদি দেখা যায় লগ্নকুণ্ডলী সাপেক্ষে তার তৃতীয় ভাবের গ্রহটি, মানে লগ্ন সাপেক্ষে তৃতীয় ভাব যেটা পড়ছে, সেই তৃতীয় ভাবের গ্রহটি কোনো রকমভাবে ষষ্ঠ ভাবকে অথবা অষ্টম ভাবকে কানেকশন করেছে এবং সেই তৃতীয় অথবা ষষ্ঠ অথবা অষ্টম ভাবের যে গ্রহটি, সেই গ্রহটি দশায় যখন অ্যাক্টিভেট হবে, সেই সেই টাইমে বা সেই টাইমে ওই ব্যক্তি ডকুমেন্টস নিয়ে কোনো রকম ঝামেলার মধ্যে পড়বেন বা ডকুমেন্টস মিসিং হতে পারে, ডকুমেন্টস ঠিকঠাক না থাকতে পারে, কোনো না কোনো ডকুমেন্টস সংক্রান্ত নিয়ে প্রবলেমে পড়বেন। এবারে সোজা চলে আসি আপনার বাস্তুতে। বাস্তুতে আপনি হয়তো বাস্তু মেনে এই বাড়িটা করেছেন, ঈশান কোণে ঠাকুরঘর বানিয়েছেন, অগ্নিকোণে রান্নাঘর বানিয়েছেন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বাস্তুটা অ্যাকচুয়ালি সবার জন্য, প্রতিটা ব্যক্তির জন্য যে একই ডাইরেকশানে কিচেন, ঠাকুরঘর ইত্যাদি হবে, এটা এমনটা কিন্তু নয়। তাহলে সবার ভাগ্য সমানভাবেই পরিচালিত হতো বা সবার দৈনন্দিন জীবন একই ধারায় চলতে থাকতো। প্রতিটা ব্যক্তির জন্মকুণ্ডলী সাপেক্ষে তার বাস্তুর দিক নির্দেশনা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এই অ্যাস্ট্রোবাস্তুর একটা বিরাট বড় পার্ট রয়েছে, সেটা নিয়ে আমি অন্য একদিন আলোচনা করব। তো এখন সংক্ষেপে বলে যাই। তো আপনার তৃতীয় ভাবটি লগ্নকুণ্ডলী সাপেক্ষে তৃতীয় ভাবটি আপনার বাস্তুর যে ডাইরেকশন পড়েছে, ধরুন সেটা মঙ্গলের ঘর হতে পারে, শনির ঘর হতে পারে, বুধের ঘর হতে পারে, যে কোনো গ্রহের নির্দিষ্ট ঘর হতে পারে। এবারে সেই থার্ড হাউস মানে সেই তৃতীয় ভাবের যে কারক গ্রহটি, ঠিক তার অপোজিট ডাইরেকশনে আপনি সেই তৃতীয় ভাবের যে গ্রহটি তার অ্যান্টি কোনো গ্রহের জিনিস রেখে দিয়েছেন, অথবা সেই তৃতীয় ভাবে, যেমন ধরুন তৃতীয় ভাবটি হচ্ছে গিয়ে মঙ্গলের ঘর পড়লো সাধারণত, তো সেই তৃতীয় ভাবে আপনি শনির কোনো আইটেম রেখে দিয়েছেন, তাহলে কি হলো, শনি এবং মঙ্গলের কম্বিনেশনটা ঠিক হলো না। সেই ক্ষেত্রে উক্ত গ্রহের দশা যখন আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে অ্যাক্টিভেট হবে, সেই টাইমে আপনি ডকুমেন্টস নিয়ে কোনো রকম সমস্যায় ভুগবেন, অথবা আপনি আপনার গৃহ পরিবর্তন করতে চাইছেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা পোহাতে হতে পারে। এই ধরনের বিভিন্ন রকম সমস্যা আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে বাস্তুর দিক নির্দেশনা, নির্দেশ বা বাস্তুর সঠিক ডাইরেকশন মেনে যদি আপনারা ঘরের প্রতিটি জিনিস স্থাপন না করেন, সেক্ষেত্রে উক্ত দশায় কিন্তু আপনাদের বৃহত্তর সমস্যার সম্মুখীন হতে হবে। নমস্কার।